আজ উত্তরের ওপরের দিকে পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টি। আজ দক্ষিণের হাওড়া, হুগলি, কলকাতা এবং উপকূলের দুই জেলা বাদ দিয়ে বাকি সব জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কালও তাই। চোদ্দ তারিখ উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অনেকটা অংশ জুড়ে বৃষ্টি হবে। ষোলো, সতেরো এবং আঠেরোই তারিখ উত্তরে ভারী এবং দক্ষিণে সমস্ত জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তেরো, চোদ্দ, পনেরো তারিখ পশ্চিমের তিন জেলা পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা। বাকি জেলায় চূড়ান্ত আর্দ্র এবং ঘর্মাক্ত আবহাওয়া। এর মধ্যেই পনেরো তারিখ ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টি এবং তিরিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। পনেরো এবং ষোলো তারিখ দক্ষিণের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস। সেদিন রাজ্যে কোথাও তাপপ্রবাহ থাকছে না। বারো, তেরো এবং চোদ্দ তারিখ কোনো বৃষ্টি পাবে না কলকাতা। তেরো তারিখ খুব সামান্য বৃষ্টি পেতে পারে। ষোলো, সতেরো এবং আঠেরো কিছুটা আশানুরূপ বৃষ্টি পাবে কলকাতা। মৌসুমি বায়ু নিয়ে দিল্লির মৌসম ভবন চোদ্দ তারিখের আগে কোনো পূর্বাভাস দেওয়ার জায়গায় নেই।
সাউথ বেঙ্গলে সবকটি জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল এর ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার হাওড়া, হুগলি, কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল। চোদ্দ তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার্ড রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলাতে বৃষ্টি আছে ওই দিনে। তার মধ্যে বীরভূম, ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ষোলো ষোলো সতেরো, আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
ওয়ার্নিং হচ্ছে এরকম, আজকে বারো তারিখে নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে, লাল সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। কমলা সতর্কবার্তা আছে হেভি টু ভেরি হেভি রেনফলের দার্জিলিং এবং কোচবিহারে, এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে, এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে, এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেগুলি সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং পুরুলিয়াতে। তা আজকে সতর্কবার্তা। আগামীকাল নর্থ বেঙ্গলে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য কোচবিহার এবং আলিপুরদুয়ারে। অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে, এবং মালদা, দিনাজপুর, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে আগামীকাল কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট বর্ধমান, ওয়েস্ট মেদিনীপুর এবং পুরুলিয়াতে। হিট ওয়েভ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়, এবং hot and humid weather yellow সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে তেরো তারিখে। চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে, এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং এবং কালিম্পংয়ে। দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা হিট ওয়েভের জন্য দেওয়া হয়েছে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান এবং West Medinipur. And hot and humid ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা বীরভূম, ইস্ট বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুটি মেদিনীপুরে, ঝাড়গ্রামে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, ইস্ট বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া।
পনেরো তারিখে সাউথ বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্টেই আপনার হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই। তবে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং পনেরো তারিখে নর্থ বেঙ্গলে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে heavy to very heavy rainfall, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার রেনফল। সেগুলি হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের জন্য। এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি রেনফলের জন্য দার্জিলিং। ষোলো তারিখেও আপনার একই ব্যাপার, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রকম হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই। রাদার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। এবং নর্থ বেঙ্গলে ওই দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য আলিপুরদুয়ার এবং কোচবিহারে, এবং হলুদ সতর্কবার্তা ফর হেভি রেনফল দেওয়া হয়েছে জলপাইগুড়ির জন্য।